অপারেশন সিন্দুরের পর উত্তর পশ্চিম ভারতের ১৫টি সেনাঘাঁটিতে হামলার চেষ্টা করেছিল পাকিস্তান। তাতে ব্যর্থ হওয়ার পর ফের প্রত্যাঘাতের চেষ্টা। পাকিস্তান জম্মুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে। জোরে বিস্ফোরণের শব্দ শোনা যায়। একই সঙ্গে সাইরেনের শব্দ এবং ব্ল্যাকআউট হয়ে যায়। একই পরিস্থিতি তৈরি হয় ৩০০ কিলোমিটার দূরে কুপওয়ারাতে। জানা গিয়েছে, লোকালয় লক্ষ্য করে গোলাবর্ষণ করে পাকিস্তান। তবে পাকিস্তানের ছক বানচাল করতে সক্ষম হয়েছে ভারতীয় সেনা। পাকিস্তানের দুটি JF-17 বিমান এবং একটি F-16 বিমান ধ্বংস করল ভারত। পাকিস্তানের ৮টি মিসাইল ধ্বংস করল ভারতীয় সেনা। এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন,
পেহেলগাঁওয়ের আক্রমণের আগে ভারত এবং পাকিস্তান এই দুই সীমান্তে বা এলওসিতে শান্তি বা সিজ ফায়ার মেনটেন হচ্ছিল। পেহেলগাঁওয়ের মতো নারকীয় ঘটনা, কাপুরুষোচিত ঘটনা ঘটিয়ে পাকিস্তান এই শান্তিপূর্ণ অবস্থানকে নষ্ট করেছে। তারপর ভারত স্বাভাবিকভাবে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে উগ্রপন্থীদের উপর হামলা করেছে। এই মুহূর্তে পাকিস্তান বা পাকিস্তানের যে রাজনৈতিক নেতৃত্ব আছে বা সেনাবাহিনী যারা আছে, তারা মানুষকে যথাযথ, তাদের দেশের মানুষকে যথাযথ উত্তর দিতে না পেরে তারা ভারতীয় নিরীহ নাগরিকদের উপর আক্রমণ চালাচ্ছে। এটা গর্হিত অপরাধ বলে আমরা মনে করি। ভারত যেমন উগ্রপন্থীদের উপর হামলা করেছিল, কোনো পাকিস্তান সেনাবাহিনী তাদের এস্টাবলিশমেন্টের উপরে হামলা করেনি, করতে পারত, সব এস্টাবলিশমেন্টের খবরই পাশাপাশি দুই দেশের নাগরিক, দুই দেশের সেনাবাহিনীর কাছে থাকে। কিন্তু নাগরিকদের উপর হামলা, এটা কাপুরুষোচিত আক্রমণ এবং এটা পাকিস্তান করছে। এখনো পর্যন্ত পিআইবির দ্বারা যে প্রেস রিলিজ হয়েছে তাতে 15 জনের আমরা ক্ষয়ক্ষতি আমরা সামলেছি। এর পরিপ্রেক্ষিতে ভারত সরকার উত্তর দেবে। এই ভারত তো চুপ করে থাকার ভারত নয়, ভারত উত্তর দেবে এবং উত্তর দিচ্ছেও। আপনারা হয়তো খবর পাচ্ছেন, সরকার আধিকারিকভাবে যেহেতু কিছু বলেনি, আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে অনেক কিছুই ঘটছে এই মুহূর্তে পাকিস্তানে, আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন। কখনো লাহোরে বিস্ফোরণ হচ্ছে, কোথাও কখনো অন্য জায়গায় বিস্ফোরণ হচ্ছে। আমি শুধু এটুকুই বলবো, দেখতে থাকুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উপর ভরসা রাখুন। দেখুন, পাকিস্তানের অবস্থা হচ্ছে এখন দেউলিয়ার মতো। সেই দেশের আর্থিক অবস্থা কি বা আর্থিক পরিস্থিতি কি আপনারা সবাই জানেন। স্বাভাবিকভাবে সেই দেশ এখন সোশ্যাল মিডিয়াতে ভরসাতে পড়ছে, চলছে। বেশ কয়েক বছর আগে, 1-2 বছর আগে হবে, বেশি দিন আগে নয়, লোকসভা ভোটের আগে নিশ্চয়ই আপনারা একটি চিত্র দেখেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চন্দ্রযান বা এই ধরনের উৎক্ষেপণের জন্য আমাদের বিজ্ঞানীদেরকে বাহবা দিচ্ছিলেন, একসাথে সব থেকে বেশি স্যাটেলাইট পাঠানোর জন্য। আর উল্টো দিকে তাদের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আটার লাইনে দাঁড়িয়ে মানুষ আটা পাচ্ছে কিনা সেইটা ঠিকমতো দেখভাল করছিলেন।
এই দেশ, যে দেশের পরিস্থিতি, সেই দেশ সোশ্যাল মিডিয়ার উপরই ভরসা করবে। ভারত কি মেরেছে, যে মার খায় সে তো আর বলবে না আমাকে উত্তম মধ্যম কেলিয়েছে, কিন্তু অপারেশনে সিন্দুরের নামে যা হয়েছে, যা কেলানি দেওয়া হয়েছে, তা সে পাকিস্তানিরা বুঝতে পারছে, পাকিস্তানের সেনাবাহিনীও বুঝতে পারছে। অনেকে বলছে সবে তো সিঁদুর দান হয়েছে, এরপরে আরো অনেক কিছু বাকি, বিয়ে বাড়ি বাকি, বাসি বিয়ে বাকি, বৌভাত বাকি। অপেক্ষা করুন, দেখা যাক কি হয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।